السلام عليكم আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের সকল কিন্তু ফাইনাল দেওয়া হয়েছে তারই আজকে তোমাদেরকে বাংলা সেকেন্ড পেপার ব্যাকরণ দেওয়া হবে ইনশাল্লাহ এখানে তোমাদেরকে যে সকল সাজেশন আমি বলে দিব এখান থেকে তোমাদের কমন পড়ে যাবে তো তোমরা মনোযোগ সহকারে প্রতিটা জিনিস দেখার চেষ্টা করবে এখানে কিন্তু অথবা শহর রয়েছে মানে যে যেটা আনসার করতে চাইবে সকলগুলো বিষয় বিষয় কিন্তু আলোচনা করা হবে তো দেরি না করে আমরা শুরু করছি তো দেখো এখানে আমাদের অনেকগুলো করেই সাজেশন রয়েছে তো প্রতিটা করে আসলে বলে ওভাবে বোঝানো সম্ভব না তোমরা জাস্ট দেখে নিবে কিংবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো যেমন দেখো আমরা মন বন ভোজন মর্যাদা বিজ্ঞপ্তি অধ্যাপক তীক্ষ্ণ সহ্য পাঠ্যক্রম একাডেমি উদ্যত অধ্যক্ষ আহ্বান আহ্লাদ ঐকমত্য বিদ্রোহ সন্ত্রষ্ট উৎকৃষ্ট সম্মান বন অকৃতজ্ঞ অতঃপর মুক্তিযুদ্ধ অপরাহ্ন একতা যথাযোগ্য এবং যকৃত এর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মর্যাদা বিজ্ঞপ্তি অধ্যাপক তীক্ষ্ণ সহ্য একাডেমি অকৃতজ্ঞ অতঃপর অপরাহ্ন একতা অধ্যক্ষ আহ্বান আহ্লাদ ঐক্যমত্য উৎকৃষ্ট এবং সম্মান এরপর দেখো আমাদের আবৃত্তি পদ্মব্য প্রজ্ঞাপন হৃদয় ঋক চক্রবর্তী নিঃস্পৃহ প্রেক্ষিত দৌহিত্য পনেরো উত্থাপন চট্টগ্রাম লিখন ছদ্মবেশ স্বাগত বিজ্ঞান প্রাসঙ্গিক জিহবা ভ্রাতুষ পদ্মাসন ব্যাখ্যা চিহ্নিত তন্ময় কায়ুশ্চিত্র অভ্যাগত গঞ্জনা মধ্যাকর্ষণ পয় প্রণালী ঔপনিবেশিক কক্ষচ্যুত এবং পার্য জগৎ তো দেখো এগুলার ভিতর থেকে যদি বলো সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো আমার আসবে ইনশাল্লাহ সেগুলো হচ্ছে দেখো আবৃতি রয়েছে আমাদের পদ্মিত পনেরো তারপরে স্বাগত বিজ্ঞান প্রাসঙ্গিক জিহবা পদ্মাসন ব্যাখ্যা এগুলো খুব ইম্পর্টেন্ট এরপরে দেখো আমরা পড়বো ভগ্নি গঠিত নিঃস্ব অক্ষ মতি শব্দ দুঃখ প্রাঙ্গন প্রচন্ড প্রাক্তন ত্রয়োদশ নক্ষত্র লঙ্ঘন মঙ্গল খৈষ্ণু, সহস্র পাঙ্গাস ব্রাহ্মণ যাবজ্জীবন কুব্জ পরামর্শ পর্যন্ত ক্রম মনক্ষুণ্ণ ঐশ্বর্য মশলা ন্যায্য স্বাধীনতা এবং সহ্য তো আমি বলি তোমাদেরকে পুরোটা থেকে যে সকল শব্দে দেখবে লেখা আছে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট পদ্মযুক্ত যতগুলো উচ্চারণ আছে দেখবে কারণ দেখবে যে একটা হচ্ছে পদ্ম আর একটা হচ্ছে পদ্ম ঠিক আছে দুইটা কিন্তু আলাদা জিনিস এবং একটাতে চন্দ্রবিন্দু বসে এবং একটাতে চন্দ্রবিন্দু বসে না তারপর দেখো এখান থেকে কিন্তু আমাদের অক্ষ তারপর আমাদের দুঃখ প্রচন্ড নক্ষত্র ক্ষয়িষ্ণু ব্রাহ্মণ যাবজ্জীবন পর্যন্ত মনক্ষুণ্ণ ঐশ্বর্য স্বাধীনতা অসহ্য এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আমি বলি যেগুলোতে তোমরা দেখবে ওই ওই অক্ষরটা যেটাতে রয়েছে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তো এগুলো যুক্ত তোমরা দেখবে তো এই হচ্ছে আমাদের উচ্চারণের সাজেশন উচ্চারণ থেকে কিন্তু আমাদের এই কয়েকটা যদি পড়ে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনটা নিয়ে চিন্তা করার দরকার নেই কারণ আমার এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে তো দেখো তোমরা যারা নিয়ম লিখবে তাদের জন্য অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম এ ধ্বনি উচ্চারণ ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম ম ফলা এবং জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো এই পাঁচটা থেকে আমাদের কোশ্চেন আসে বিশেষ করে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম এটা কিন্তু আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো এখানে তোমাদেরকে যে সকল বানানগুলো দেখানো হবে এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে তো তোমরা অনেকে বানান যে শুদ্ধিকরণ থাকে তোমরা সেগুলো অ্যান্সার করো আবার অনেকে আছে যারা কোশ্চেন অ্যান্সার করে তো দুইটা এখানে থাকবে তোমরা যদি এই দুইটা পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ তো দেখো আমাদের এখানে অশুদ্ধ বানান শুদ্ধ বানান দুটাই দেওয়া হয়েছে তোমরা এখান থেকে জাস্ট পড়ে যাবে যেমন দেখো আমাদের সত্তা পোস্ট মাস্টার বিদুষী ইতিমধ্যে শিরোচ্ছেদ আইনজীবী মূর্ছনা উচ্ছ্বাস দৈন্যতা শান্তনা, অতিথি বিভীষিকা বাঙালি অহরাত্রি এবং অনুশোয়া দেখো এখানে যতগুলো আছে এই এক পৃষ্ঠা থেকেই তোমরা একাধারে অনেকগুলো কমন পেয়ে যাবে এর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো আমাদের সত্তা ইতিমধ্যে এবং ইতোমধ্যে দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা আছে আমাদের ইতিমধ্যে আর একটা আছে আমাদের ইতো দুইটাই দেখে যাবে শিরোচ্ছেদ আর আইনজীবী মানে জীবী থাকলে লাস্টে কিন্তু দুইটাই আমাদের দীর্ঘকার হয় এরপর দেখো আমাদের দৈন্যতা খুবই ইম্পর্টেন্ট সান্ত্বনা বিভীষিকা অহরাত্রি অনুশুয়া এগুলো কিন্তু আমাদের এখান থেকে মোস্ট বানান এখান থেকে আমাদের কয়েকটা চলে আসবে তো দেখো এরপর আমরা পড়বো ন্যূনতম পুরস্কার আবিষ্কার সরস্বতী বুদ্ধিজীবী পিপিলিকা জ্যৈষ্ঠ লজ্জাস্কর বা লজ্জাকর যেটা পৈতৃক প্রতিযোগিতা প্রজ্বলন অত্যন্ত সমীচীন নিশিথিনী মনপুত দিবারাত্র কৃত্তিবাস এবং ফটোস্টেট তো এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে কথোপকথন সুস্বাগত ন্যূনতম পুরস্কার সরস্বতী জ্যৈষ্ঠ লজ্জাকর পৈতৃক প্রজ্বলন সমীচীন নিশিথিনী দিবারাত্রি কৃত্তিবাস মানে এখানে আসলে সবগুলো ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে তারপরেও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে এখানে জানিয়ে দিলাম এরপরে আছে আমাদের প্রাণীবিদ্যা ভৌগোলিক ইতোপূর্বে গীতাঞ্জলি বুৎপত্তি ঐক্যতান মুমূর্ষ শ্রদ্ধাঞ্জলি অপরাহ্ন স্টেডিয়াম ব্রাহ্মণ আকাঙ্ক্ষা মনোকষ্ট এবং প্রণয়ন তো দেখো এখান থেকে যেমন আমাদের ইতো পূর্বে আগে বললাম যে ইতোমধ্যে এবং ইতোপূর্বে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট গীতাঞ্জলি মানে অঞ্জলি কথাটা যদি লাস্টে থাকে তাহলে সেটা আমরা ঋষি কাট দিব যেমন জীবী থাকলে দুইটাই আমরা কাট দিব এরপর দেখো উৎপত্তি ঐক্যতান মুমূর্ষ অপরাহ্ন আকাঙ্ক্ষা এবং মনোকষ্ট আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তোমরা যারা বানান অ্যান্সার করবে তাদের এই কয়েকটা পড়লেই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন চলে আসবে ইনশাল্লাহ আর তোমরা যারা বানানের নিয়ম লিখবে তাদের জন্য দেখো বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের অতৎসম শব্দের পাঁচটি নিয়ম বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের তৎসম শব্দের পাঁচটি নিয়ম প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম ই কার ব্যবহারের নিয়ম নত্য বিধানের নিয়ম এবং সত্য বিধানের নিয়ম এই কয়েকটা তোমরা যদি জানো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে তো দেখো এই হচ্ছে তোমাদের বানানের সাজেশন বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী এখান থেকে তোমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলা হয় ব্যাকরণিক শব্দ শ্রেণীর বিভাগ সমূহের সংজ্ঞা বিশেষ পদ পদ এবং শব্দ কি এবং এগুলার যে শ্রেণী বিভাগ আছে সেই শ্রেণী বিভাগগুলোর উদাহরণ সহ তোমাদেরকে শিখতে হবে যদি তোমরা এই অংশটা ভালো করতে চাও তাহলে এছাড়া তোমরা যারা ব্যাসবাক্য বাক্য সহ সমাজ আনসার করবে তাদের জন্য আট সাত উত্তরোত্তর অহিনকুল দম্পতি হিতাহিত অগরাত্র সত্তা সত্য দোয়াতকলম চন্দ্রচূর সহদর আশি বিষ উননাভ নদীমাত্রিক যথেষ্ট আমরণ উদ্দেল সরঋতু বজ্র কঠোর চাঁদমুখ নবপৃথিবী লাল গোলাপ ক্ষুধা নল শরীর সমাধি ঢেকি ছাটা অনাহুত অতিনিন্দ্রিয় আদিগন্ত আলুনি বাক্যন্তর আকণ্ঠ বীরকেশরী রাষ্ট্রপতি তপবন বিমনা গঙ্গা যমুনা মেঘনা সাত সতেরো ঘাটে আমরা নবরত্ন শতাব্দী ত্রিফলা সপ্তডিঙা রাজপথ সপ্তম ত্রষ্ঠ জয়ন্তী বাগদত্তা উপনদী বিশালাক্ষী হাতে পায় সহ সমাস এগুলোর কিন্তু কিন্তু দেওয়া আছে তোমাদের যে কোনো টেস্ট পেপার বা যে কোনো বই দেওয়া থাকে তো তোমরা জাস্ট এগুলো মিলিয়ে মিলিয়ে তোমরা পড়ে নিবে তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ আশা করা যায় যে এখান থেকে তোমাদের বেশিরভাগটা কমন পড়ে যাবে ইনশাল্লা বাংলা শব্দ গঠন থেকে আমরা উপসর্গের উপসর্গের প্রয়োজনীয়তা উদাহরণ উদাহরণ সহ সহ আলোচনা আলোচনা করো করো এবং উপসর্গের অর্থবাচকতা নিয়ে কিন্তু অর্থ আছে প্রমাণ করো এই তিনটাই গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের ক এবং গ এই দুইটা থেকে আমাদের কোশ্চেন কিন্তু পরীক্ষার হলে চলে আসে আর যারা তোমরা অথবা দিবে তাদের জন্য উপসর্গ প্রত্যয় সমাস প্র্যাকটিস করতে হবে থেকে চব্বিশ কিন্তু এই পার্টার ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের উপরের কোশ্চেন গুলাই শিখে যেহেতু ওদের জন্য উপসর্গ সমাজটা একটু টাফ হয়ে যায় তো তোমরা চাইলে শিখতে পারো কারণ আমাদের এখানে এই দুইটা বা তিনটা শিখলেই আমাদের কমন চলে আসে তো এখন দেখো বাক্য শুদ্ধকরণ যেটা তোমাদের জন্য অনেকে ইজি লাগে তো এখানে দেখো কয়েকটা বাক্য শুদ্ধিকরণ দিয়েছি যেমন দেখো সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি সব ছাত্ররা উপস্থিত আছে এখানে কি ভুল আছে ধরো যে সব ছাত্ররা কখনো হয় না হবে কি সব ছাত্র উপস্থিত আছে বা ছাত্ররা উপস্থিত আছে দুইটা একসাথে হয় না তো এরকম ভাবে তোমাদেরকে বাক্য শুদ্ধিকরণ আসতে পারে অস্ত্র জলে বুক ভেসে গেল সে এক মোকদ্দমায় সাক্ষী দিয়েছে পরবর্তীতে আপনি আবার আবার আসবেন আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ। সময় বড় সংক্ষেপ আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র বৃক্ষটি সমস্য উৎপাদিত হয়েছে দৈনতা কোনো সময় প্রশংসনীয় নয় আকণ্ঠ পর্যন্ত ভোজনের স্বাস্থ্যহানি ঘটে সরিতুর সমাহারের দেশ বাংলাদেশ কৃত্রিবাস বাংলা রামায়ণ লিখেছেন তো দেখো এখানে আমাদের মোট পনেরোটি আছে এরপরও আরো কিছু আছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে এবং দেখো এখানে এগুলো কিন্তু আমাদের শুদ্ধ না এগুলো অশুদ্ধ তোমরা এগুলো মিলে মিলে শুদ্ধগুলো পড়ে নিবে এরপরে দেখো আছে আমাদের আসছে আগামীকাল কলেজ বন্ধ থাকবে নজরুল সাহেব সপরিবারে বেড়াতে গেলেন নিরোগী লোক প্রকৃত অর্থেই সুখী এটি লজ্জাস্কর ব্যাপার এক অগ্রহায়ণে শীত চায় না পূর্ব দিকে সূর্য উদয় হয় চোরে চোরে চাচাত ভাই ছেলেটি ভয়ানক মেধাবী আবশ্যক নয় সাবধান শ্রেষ্ঠ বিরাট গরু ছাগলের হাট অধ্যাপনী ছাত্রদের তপস্যা এ মামলায় আমি সাক্ষ্য দেব না মেয়েটি বিদ্যান কিন্তু ঝগড়াটে এখানে প্রবেশ নিষেধ উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয় এবং তার পানিতে সমাধি হয়েছে তো দেখো খুব একটা বেশি দেওয়া হয়নি মাত্র ছত্রিশটা দেওয়া হয়েছে এবং এই ছত্রিশটা থেকে তোমাদের ইনশাল্লাহ খুব কমন পড়ে যাবে তোমরা এইটুকু কিন্তু ভরসা রাখতেই পারো ইনশাল্লাহ তো দেখো এখানে আমাদের এগুলো পড়লে এনাফ বাংলা বাক্যতত্ত্ব থেকে আমরা বাক্য কাকে বলা হয় গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো অর্থগতভাবে এবং অর্থানুসারে বাংলা বাক্যের প্রকারভেদ শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো বাক্য কাকে বলা হয় একটি সার্থক বাক্যে কতটি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক উদাহরণ সহ বর্ণনা করো তো এখান থেকেও কিন্তু আমাদের খুব বেশি क्वेश्चन না মাত্র তিনটা কোশ্চেন শিখলেই আমাদের হয়ে যায় তো তোমরা কিন্তু এটা খুব ভালো একটা অপশন এটা শিখা আর অথবা আমরা ব্যাকলার বাক্য আমরা থেকে চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করতে পারি যারা অথবা দিবে তো দেখো পারিভাষিক শব্দ অনেকে কিন্তু প্রচুর প্রচুর পারিভাষিক শব্দ শিখে এবং মনেও রাখতে পারে না তো তোমাদের ক্ষেত্রে আমি কিছু সিলেকটিভ পারিভাষিক শব্দ দিব এবং এগুলো যদি পড়তে পারো তাহলে এখান থেকে কিন্তু তোমাদের কমন চলে আসবে যেহেতু এটা তোমাদের সাইশনমূলক ভিডিও তাই আমি এখানে অ্যান্সার গুলা দিলাম না তোমাদের দেখে মনে হচ্ছে এখানে অনেকগুলো পারিভাষিক শব্দ কিন্তু আসলে কিন্তু তা না তোমরা কিন্তু অলরেডি শত শত পারিভাষিক শব্দ শিখে এসেছো কিন্তু এখানে যেহেতু এখানে কোথা থেকে কোশ্চেন হয় বলা যায় না তাই এখানে একটু বেশি করেই তোমাদেরকে দেওয়া হয়েছে তো দেখো আমাদের 15টি পরিভাষিক শব্দ থাকবে সেখান থেকে তোমাদের 10টি কিন্তু অ্যান্সার করতে হবে তো এখান থেকে আমরা অডিও অ্যাবস্ট্রাক্ট অ্যাকনলেজমেন্ট অ্যাফিডেভিট অ্যাক্টিং অ্যালোটমেন্ট এজেন্ডা অ্যাড হক অটোগ্রাফ একাডেমি এসিড এইড আর্ট বাই ল বাই ইলেকশন বুক পোস্ট বুলেটিন ব্যাংকরাপ্ট ব্লুপ্রিন্ট বায়োডাটা বায়োগ্রাফি বেইল ব্ৰেণ্ড বয়কট কেটালগ কপিৰাইট কোড ক'ল্ডাৰ কাৰ্টুন কাম্পছ কণ্ডাক্ট কোৰেচপণ্ডেণ্ট কেবিনেট চিভিল ডাইনামিক ডায়েক্ট ডেপুটেশ্যন ডিপ্ল'মেটিক ডুেল ডেবিট ডেপ ডিড এম্বাৰ্গো একজিট এক্সপৰ্ট ইডিশ্যন এপিটফ ইডিটৰ এক্সচেঞ্জ ইমেইল ফাইনাৰ্ছ ফেক্ট ফাণ্ডামেণ্টাল ফৰকাস Face value fiction global galaxy goods headline hood hostage home ministry idiom irrigation index initial invoice jail leaflet liberal keyword landscape lease lean legend, manuscript marketing memorandum manifesto myth motion nursery neutral note nutrition Option, Oath, Octave, Ordinance, Optional, Powerhouse, Public Service, Pay Bill, Principal, Prepaid, Public Works, Para, Parole, Postpaid, Quality, Surplus, Token, Trial, Tribunal, Theory, Transport, Up to Date, Uniform, Violation, Worship, War Crime, তো এই হচ্ছে আজকে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের ব্যাকরণ সাজেশন আশা করা যাচ্ছে যে এখান থেকে তোমাদের ইনশাল্লাহ কমন পরে যাবে তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যাও না তোমাদের সকলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবি ইনশাআল্লাহ তো আজকে এই পর্যন্তই দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম